সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কোরবানির বাজারের শেষ বাজারের মাতাজি হাটের শেষ বাজারে কিছু বড় বড় ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, এখানে একটি আছে দেখেন, এটা কি আপনার? আসসালামু আলাইকুম। আপনার নামটা কি গাইলে?
চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন না? এটা আপনি কোথেকে নিয়ে আসছেন? মানে আপনার বাসা কোথায়?
নজিপুরে ভাই।
আপনি নিজের খামারের গরু না?
হ্যাঁ ভাই।
এটা কয় দাঁত বয়স?
4 দাঁত।
4 দাঁত না? এটা দাম কেমন চাইলেন?
300 ভাই।
300 না? আচ্ছা, একটা আইডিয়া দেন তো, আপনার যদি কারো যদি আইডিয়া থাকে তাহলে বলবেন, এটার মাংস কত মণ হতে পারে আনুমানিক? 8.5 মণ। ভাই আপনাদের কি তাই মনে হয়? হ্যাঁ, কতখানি হতে পারে আনুমানিক? হ্যাঁ, পৌনে মণ সাতেক না?
মন সাথে
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে কাস্টমার দাম বলেছে? কত বলেছে দাম?
না ভাই, এখন কোনো কাস্টমার
কোনো কাস্টমার আসে না। এমনি আপনার টার্গেট কেমন আছে এটা বেচা বিক্রির?
ভাই 250 প্লাস।
250-র উপরে না? 2.5 লক্ষর উপরে হলে এটা বিক্রি হবে। মাংস ওইরকম হবে, 7 মণ প্লাস হবে হয়তো।
একেবারে অরিজিনাল দেশি গরু ভাই।
হ্যাঁ, এটা অরিজিনাল দেশি গরু, এটা কোনো ইয়া নেই। কয় দাঁত বললেন ভাইয়া? 4 দাঁত। 4 দাঁত। আচ্ছা, এখানে একটি সম্ভবত ক্রস বা দেশি এটা। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
এটা 2 দাঁত।
2 দাঁত না? এটা দাম কেমন চাইলেন এটার?
দাম চাইতেছি 220।
220 না? কাস্টমার কেমন দাম বলছে?
কাস্টমার আসে নাই, কেবলই আসলাম।
কেবলই আসলেন না। টার্গেট কেমন নিছেন আপনি?
টার্গেট 180 হলে দেব, 75 80 এটা টার্গেট।
1,75,000-80 হলে দিয়ে দিবেন না? আচ্ছা, এটার মাংস কেমন হতে পারে আনুমানিক?
আনুমানিক 6.5 মণ এরকম একটা টার্গেট।
6 মণ পার হবে না? 6 মণ 6.5।
সবচেয়ে বড় সারে
আচ্ছা, আমি দেখছি। হ্যাঁ, এইখানে একটি দেখতেছি, এটা খুব রাগী। এটার মালিক কি আপনি? আচ্ছা, আপনি না। এটা কয় দাঁতের? 2 দাঁত না? আপনি একটু পিছিয়ে যাবেন দয়া করে।
এটা বাড়ির গরু তাই না? বাড়িতে পোষানো হয়েছে না? এখানে বেশিরভাগই গরু বাড়ির। এটা তো কয় দাঁত বললেন? দুই দাঁত না? এটা দাম কেমন চাইলেন? জি 2,60,000 না?
2,60,000।
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার তো এখন পাইনি,
এখনো পাননি না? বড় গরু কাস্টমার এ বাজারে একটু কম আসবে। আচ্ছা যাই হোক, এই জন্য আপনারা পাননি। ওইদিকে কিন্তু অনেক বেচা গরু কিনা বেচা হচ্ছে, বেচা কিনা হচ্ছে। আপনাদের কেমন আশা আছে এমনি?
আশা তো আছে 2 লক্ষের উপর আমরা নিব, 2 লক্ষের উপর বেচা কিনা করবো।
বুঝিনি। 2 লক্ষর উপরে, সেটা 5-10 হাজার নাকি 20-50 হাজার? 20-50 না? এটা মাংস কয় মণ হবে আনুমানিক? 7 মণ থেকে 7.5। হ্যাঁ, এটা আইডিয়া ঠিক আছে আপনার। বাবা, এই ভদ্রলোক তো খুব, ভাই আমাকে একটু যদি জায়গা দিয়ে সাহায্য করেন আমি উপকৃত হব ভাই। আপনি একটু হ্যাঁ,
ভিডিও করে কি করবেন? এরা গরু বিক্রি হয় না।
যদি আপনাদের ক্ষতি লাভ করতে না পারি, ক্ষতি তো আর করবো না ভাই।
এটা কোন চ্যানেল ভাই?
হাট বাজার বিডি। আচ্ছা হ্যাঁ, না না না, ইউটিউব।
ইউটিউব।
এটা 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 কয় দাঁতের গরুটা ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত না? আপনি গরুর মালিক না? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ পিয়াস হোসেন।
মোহাম্মদ পিয়াস হোসেন না? আপনার বাড়ির গরু নাকি?
অরিজিনাল বাড়ির ভাই, এই একটা গরু পালছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ। এই গরুর কোনো নাম টাম রাখেন নাই?
না ভাই, গরুর নাম তো গরু, গরুর নাম আবার কি রাখবে?
গরুর নাম গরু না, যা অনেকে রেখেছে জাহিদ খান রাখতেছে, বেশি রাখতেছে
তো মাতাজি হাটে এই নাভি এই কম্বলে গরু আর একটাও পাবেন না ভাই।
না। ঠিক আছে, এটাতে কিছুটা শাহিওয়ালের সাথে গিরের কিছুটা পার্সেন্টেজ আছে, মাথাটা দেখে বোধহয় মনে হচ্ছে, মাথা এবং কান। এটা কয় দাঁতের বললেন ভাই?
কিন্তু এত দুই দাঁত ভাই, দুই দাঁত
দুই দাঁত না? এটা মাংসর আইডিয়াটা বলতে পারবেন?
ভাই, 8 মণ থেকে একটু প্লাস হতে পারে।
না না, 8 মণ হবে না, 8 মণ হবে না, 8 মণ কমবে।
যা আছে এটি ভাই, আমার মাংসের আইডিয়া।
হ্যাঁ যাই হোক, 8 মণ হবে না, এটা 8 মণ ভাঙবে, কমবে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে 2,60,000 ভাই।
2,60,000। কাস্টমার তো এখনো পাননি না?
না ভাই, কাস্টমার নাই
আসলে বড় গরুর কাস্টমারগুলো এই বাজারে খুব কমই পাবেন, এটাই স্বাভাবিক। এমনি হাট লাগেনি এটা না, ওইদিকে বেচা কিনা হচ্ছে। আচ্ছা, আপনার এটা আইডিয়া কেমন হলে বিক্রি করে দিবেন?
ভাই, 220-30 হলে বেচে দেবো ভাই।
220-30 হলে বিক্রি করে দিবেন না? আচ্ছা, আমি যদি সম্ভব হয় এই গরুগুলোর প্রতিটা গরুর মালিকের মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
দিয়ে দেন, এটা বেশি
01705 882588 2588।
01705 88 2588। আপনি কোথেকে আসছেন বাসাটা?
বদল গেছি ভাই।
বদলগাছি না? এটা হচ্ছে বদলগাছি একটা উপজেলা নওগাঁর।
নাম কয় দাও।
আপনারা যদি এই নাম্বারে যোগাযোগ করেন তাহলে এই 7.5 মণ ওজনের গরুটা আপনারা ওনার কাছে কিনতে পারবেন, দামাদামি ওনার সাথে করে নিতে হবে। আচ্ছা, এখন দেখি আমি এই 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 বড় গরুটা, এখানে সবচেয়ে বড় গরু এইটা তাই না?
ওইটা
এইখানে সবচেয়ে বড় গরু হচ্ছে আজকের এইটা, মাশাআল্লাহ।
এ ভাই গরু আগদিক যাইস না, গরু আগদিক যাইস না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এ মানে সরে যাবা কোষ, কত মাথার আগ দিক দিয়ে সরে যাবা কোষ।
আচ্ছা, এটা কার গরু?
ওটা আমার ওই আঙ্কেল গরু,
আপনার না? আচ্ছা, এটা বয়স কেমন? বয়স কেমন?
ওই আঙ্কেল।
2 দাঁত না? মাশাল্লাহ, তাহলে তো এটা গরু আরো বিশাল বড় হবে গো। এটার দাম কেমন চাইলেন? হ্যাঁ, 4.5। আচ্ছা, কাস্টমার তো এখনো পাননি। এটার আনুমানিক মাংস কয় মণ হতে পারে? আনুমানিক 10 মণ। 10 মণ, 10 ভাঙবে। আচ্ছা যাই হোক, 10 মণ হলো। আপনার নাম কি? আর একটু কাছে আসবেন?
মোহাম্মদ বিদ্যুৎ হোসেন,
মোহাম্মদ বিদ্যুৎ হোসেন না? আপনি কোত্থেকে আসছেন?
বিষ্ণুপুর থেকে, বদলগাছি।
বিষ্ণুপুর, বদলগাছি বিষ্ণুপুর থেকে আসছেন না? আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
0178 2277 391।
0178 2277 391। আচ্ছা দর্শক, এই বিশাল আকৃতির দানব আকৃতির গরুটা যদি কেউ নিতে চান তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে এই ভদ্রলোকের কাছ থেকে নিতে পারবেন। এখান থেকে দামাদামি করে আপনাদের নিতে হবে। গরুর ঘ্রাণটাই অন্যরকম। আমি এখানে দাঁড়িয়েছি, গরুর বেশ ভালো ঘ্রাণ পাচ্ছি আমি এখানে। আমি দেখি এই। আচ্ছা ভাই, আপনার গরুটা কয় মণ ওজন বললেন যেন ভাই?
8 মন ভাই।
8 মণ না? আপনার নামটা কি যেন বলছিলেন?
চিত্তরঞ্জন।
চিত্তরঞ্জন না? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01795 65
0179567 65 আবার 65 98।
65 আবার 65 98।
দর্শক, গরুটা আপনারা দেখেছেন প্রথমে, আবার একটু দেখিয়ে দিচ্ছি। যদি এই গরুটা যদি কিনতে চান, যদি পছন্দ হয় তাহলে এই ভাইয়ের সাথে যদি আপনারা ফোনে যোগাযোগ করেন তাহলে নিতে পারবেন। বাবা, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
01790 94 67 61।
01790946761। আপনার নাম কি বাবা?
Mohammad Sajijur Rahman.
Mohammad Azizur Rahman, Sajijur Rahman.
Sajijur Rahman.
আচ্ছা দর্শক, এই চাচার কাছ থেকে যদি গরুটা কিনতে চান আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে কিনতে পারবেন। তো গরুটার ভিডিওটা দরকার হয় একটু টেনে আবার দেখবেন আপনারা। আমি হঠাৎ ভিডিও করতে করতে মাঝখানে মনে হলো যে আপনাদের ওনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়া উচিত।
দাইছে কয় দাঁত?
আচ্ছা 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 আচ্ছা।
কয় দাঁত?
বা আপনার নামটা কি কাইন্ডলি বলেন তো?
Abdur Rahman
Abdur Rahman. আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01741 43 44 94।
01741 43 44 94। দর্শক, এই তেজি গরুটা যদি কিনতে চান তাহলে এই নাম্বারে যদি যোগাযোগ করেন। আপনার বাসা কোথায় বাবা?
মদাইল।
মদইল না? আচ্ছা, মদইল। মদইল থেকে ভদ্রলোক এখানে গরুটা বিক্রি করতে আসছেন, তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গরুটা নিতে পারবেন। এখানে একটি এই গরুটা দেখেন, এটা মনে হয় কিছুটা ক্রস আছে।
দাঁত দেখে দেবো, কথা যেরকম মিল না হলে বললা লাগবে না।
আরে হোক দাঁত হোক, দামের কথা শুনবে না।
দর্শক, এই কিছুটা ক্রস হতে পারে। হ্যাঁ হ্যাঁ, এই গরুটা দেখেন, বেশ বড়সড় একটি গরু। গরুটির আমি
ওই গরুটা খুব টাইট হবে, ওই গরুটা খুব টাইট।
ডায়েট মানে তেল খেলে।
ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি আপনি নিজের বাড়ির গরু, কেনা গরু না?
না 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 না, কিনা করে আমার বড় জন পারেছে, আমি কিনে নিয়ে আসছি।
আচ্ছা, আপনার ভাইয়ের গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আপনি মহাদেবপুর থেকে আসছেন না?
হ্যাঁ,
মহাদেবপুর থেকে আসছেন। আচ্ছা, এই গরুটার বয়স কেমন?
বয়স আনুমানিক 3 বছর পার হবে।
দাঁতের কথা বলি,
দুই দাঁত, দুই দাঁত।
দাঁত দুই দাঁত।
দুই দাঁত না? আচ্ছা আচ্ছা, এই গরুটার মাংসের আইডিয়াটা বলতে পারবেন?
আমাকে তো আমরা তোর মাংস জব করে না, হয়তো বললে একটা ফাউল হয়ে যাবে।
আচ্ছা, 7 মণ পার হবে হয়তো বা, 7 মণ পার হবে। হ্যাঁ, এটার দাম কেমন চাইলেন আপনি?
দাম 280 যাচ্ছে।
280 না? কাস্টমার তো এখন দাম বলেনি, বড় গরু কাস্টমারটা একটু কম আছে।
না, এখন বলেনি কাস্টমার কম।
যাই হোক, এমনি আপনার টার্গেট আছে কেমন বেচা বিক্রির?
বললাম 220।
220 যাবে না হয়তো বা, যাকে আর আপনি বলছেন আর কি, হ্যাঁ ভাঙতে হতে পারে হয়তো বা।
চাও বা তো অনেক আছো,
যাই হোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আল্লাহ কোনটা কবুল করবে।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা, আপনার নাম কি যেন বললেন?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম,
জাহাঙ্গীর আলম না? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01796 80 42 80 42 56।
01796 80 42 56। দর্শক, কেউ যদি ভিডিওতে দেখে এই গরুটি আপনাদের পছন্দ হয়, আপনারা যদি কিনতে চান তাহলে এই ভদ্রলোকের সাথে কথা বলে, এই ভদ্রলোকের বাড়ি হচ্ছেন মহাদেবপুর উপজেলায়। এটা হচ্ছে, আপনার গ্রামের নাম কি যেন বললেন ভাই?
শাহজাদপুর।
শাহজাদপুর না? কুঞ্জবনের আশেপাশে নাকি?
হ্যাঁ।
কুঞ্জবনের আশেপাশে। হ্যাঁ, আপনার মোবাইল ফোনে যোগাযোগ করে গরুটি নিতে পারেন। দর্শক, এই ছিল আজকে আমার তথ্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।